হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই সকালে উঠে মূলো তুললাম, যে মূলো ধনিয়া পাতা, তারপরে লাউ শাক, আর হাঁসগুলোকে খাইতে দিলাম। এখন নিয়ে যাবো বাজারে, তারপরে আবার ডিমগুলো নিয়ে যাবো। এখানে দেখা, এখানে হলো হাঁসের ডিম, এগুলো মুরগির ডিম কালকের, আর এগুলো আগের। এগুলো হলো হাঁস আর মুরগির ডিম বিক্রি করা হবে। বন্ধুরা, বাড়িতে এসে কাজ শুরু, মূলো ধরছে, যে ধীরে ধীরে রাখছে, কালকে সকালে আবার মার্কেটে যাবে। ওখানে ধনিয়া পাতা রেখেছি, এইগুলো ধনিয়া পাতা। হাঁস তো খাচ্ছে পুকুরে। লাউ কত ধরছে দেখছো, প্রচুর লাউ ধরেছে, খালি লাউ আর লাউ। নাই নাই নাই, সবাই আসো। হুম, ও এখানে চাল আগে পড়া ছিল, এগুলি খাচ্ছে। কত ছোট ছোট এর মা ছেড়ে দিয়েছে, এখন ডিম পাড়তেছে ওর মা। এই শীতকালে এত ছোট ছাইরা দিলে কি অবস্থা হয়। হুম, অনেক খিদা পাইছে, ওদেরকে খাবার দিয়ে তারপর বন্ধুরা যে খাবার দিয়েছি, খেয়ে খেয়ে যাচ্ছে পুকুরে, কেউ খাচ্ছে কেউ পুকুরে যাচ্ছে, আবার আসবে খাবে, এরকম করে খেতে থাকবে। বন্ধুরা রাত হয়ে গেছে, এই যে হাঁসের ঘরে ভালো বাসকে লাগাই দিলাম এসে, যাতে গরম থাকে।